আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাঁচই আগস্টে উদ্বোধন সম্পন্ন হলো ঢাকা থেকে আগত খুলনার বিখ্যাত ঢাকা বিরিয়ানি হাউস। আমরা Quraish brother's এর মেম্বাররা রিভিউ দিতে চলে আসলাম। চলুন, এখানে পাবেন ঢাকা চিকেন দম বিরিয়ানি, সাথে থাকবে একটি কোয়ালিটি ও কোয়ান্টিটিতে ভরপুর, আর পাবেন তাদের স্পেশাল তেহারি। রিভিউ দেওয়ার আগে চলুন তারা আমাদের ডিমান্ড পূরণ করবে কিনা তা নিয়ে ডিসকাস করে আসি। আমার অ্যাসিস্ট্যান্ট মালিকের সাথে কন্ট্যাক্ট করতেছে যে পঞ্চাশ হাজার টাকার নিচে আমরা রিভিউ দিবই না। মালিক বলতেছে ভাই আমার নতুন দোকান, আপনি একটু কমায় রাখুন। অ্যাসিস্ট্যান্ট বলতেছে না ভাই আমরা এর নিচে পারবোই না, আমাদের মান সম্মানের একটা বিষয় আছে, পঞ্চাশ হাজার টাকার কম নিলে আমরা সমাজে মুখ দেখাইতেই পারবো না। অনেক কাকতি মিনতির পরে দোকানদার বলল ভাই যদি একটু কমায় রাখেন তাহলে আপনার মার জন্য এক প্যাকেট স্পেশাল বিরিয়ানি পাঠিয়ে দিব। আমি তো এই কথা শোনার পর একদম ইমোশন হয়ে বললাম আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ষাট হাজার টাকা কম দিয়েন। ইমোশন হয়ে ভুলভাল বলাতে আরো দশ হাজার টাকা মাইনাস, উল্টো আমার আরো দশ হাজার টাকা দেওয়া লাগলো। ভিউয়ার্স আপনাদের সাথে একটু মজা করলাম। ঢাকা বিরিয়ানি হাউসে স্পেশাল তেহারির জন্য একটি গরু নিয়ে আসছে। গরুটির এখন অস্তিত্ব মুছে দিয়ে কুচি কুচি করে এই তেহারির ভিতরে দিবে। তেহারির ঘেরান শুনে তো আমার জিভে লল লল করে পানি পড়তেছিল। এখানে কোয়ালিটি কোয়ান্টিটি ভরপুর পাবেন মাশাআল্লাহ। চলুন ওনাদের তেহারিটা খেয়ে দেখি আগে কেমন লাগলো। যেহেতু আমি ভিডিও ছাড়বো তাই আমার রিভিউটা পরে দেই। আজকে উদ্বোধনের দিন, তাই কোরআনের পাখিদের দিয়ে কোরআন খানি করা হচ্ছে। কোরআন খতমের পর দোয়া ও মোনাজাতের মাধ্যমে উদ্বোধন সম্পন্ন করা হলো। এখানে অনেক মানুষ দোয়া ও মাহফিলে শরিক হয়েছিল। এখানে দোয়ার পর কিন্তু প্যাকেটের ব্যবস্থা ছিল, আপনারা না এসে কিন্তু ভুল করলেন, কিন্তু এখানে তেহারিটা খেতে ভুল করবেন। চলুন আগে কোরআনের পাখিদের কাছ দিয়ে রিভিউ নেই। আমরা আগে হুজুরদের কাছ দিয়ে শুনে নেব কেমন লাগলো তাদের কাছে বিরিয়ানিটা। দেখি আমাদের কোরআনের পাখিরা কি উত্তর দেয়। ভাই খাওয়ার ভিতরে বিরক্ত করলাম, সরি। বলেন আপনার কাছে এই তেহারির স্বাদটা কেমন লাগছে? দেখেন যে গরুটা বাইরে দেখছিলেন সেই গরুটা কিন্তু এখন আমার প্লেটে। সাথে ছিল আমার বন্ধু বান্ধব ও বুনো ভাই। স্বাদটা কেমন হয়েছে আমরা পরে রিভিউ দেবো, আগে জনগণের রিভিউটা নিয়ে আসি। এখন চলুন কাস্টমারের রিভিউটা নিয়ে আসি। তেহারিটা খাওয়ার পর আপনার মুখে কেমন স্বাদ লাগলো বলবেন।
খুবই সুন্দর ঢাকার ঢাকা হাউস বিরিয়ানি খুবই সুন্দর। ভালো লাগছে, ভালো লাগছে, খুব সবাই আসবেন, সবাই এখানে আসবেন।
হ্যাঁ, ভালো বিরিয়ানি, সবাই আসবেন, ভালো বিরিয়ানি।
সবার অথেন্টিক রিয়েল রিভিউ তো শুনলেন, এখন চলুন আমি খেয়ে নিজেই রিভিউটা দিয়ে আসি। হুম, এটা আমি তেহারি খাচ্ছি। হেই, এই তেহারিটা রাঁধছে কে?
জি স্যার বলেন,
এই তেহারিটা কে রান্না করছে?
কোনো সমস্যা?
হ্যাঁ অবশ্যই সমস্যা, কালকে থেকে এই দোকান বন্ধ রাখবা।
স্যার আমাদের এইখানে তো অনেক মানুষ খেয়ে যায়, কারো তো কোনো সমস্যা হয় না। আমাদের খাবারে কোনো সমস্যা হয়েছে? সমস্যা হইলে বলেন, আমরা সলভ করে নিব।
না আসলে হয়েছে কি, অনেক স্বাদ হয়েছে। আমার কালকে বিয়ে বুঝছেন, পঞ্চাশ ড্যাগ আপনারা রান্না করবেন, এর জন্য দোকান বন্ধ রাখতে বলছি আমি। আর খরচ কেমন পড়বে ভাই?
দশ লাখ টাকার মতো খরচ হবে।
ও তাহলে ক্যান্সেল।
বিরিয়ানি cancel sir?
না আমার বিয়ে। এখানে পেয়ে যাচ্ছেন একশো টাকার ভিতরে চিকেন দম বিরিয়ানি, সাথে থাকছে এগ। ছোট মানুষ একজনের পক্ষে এটা খাওয়া সম্ভব না। কেমন লাগছে তোমার? একা খেয়ে পাচ্ছিল না তাই ভাগযোগ করে খাচ্ছিল। ঢাকা বিরিয়ানি হাউসে কি কি আইটেম উঠাইছেন আর কত দাম এটা পাবলিক কি বলেন।
আমার ঢাকা বিরিয়ানি হাউসে গরুর তেহারি উঠাইছি হাফ, প্রতি হাফ একশো বিশ টাকা, আর খাসির কাচ্চি আছে একশো সত্তর টাকা, মরগ পোলাও আছে একশো চল্লিশ টাকা, আর গরুর বিরিয়ানি আছে একশো আশি টাকা।
সকলে তো দাম শুনছেন, আর এখানে উনি চ্যালেঞ্জ দিছে আপনাদের হলো তেহারিটা। আসলে তেহারি এখানের বেস্ট। আপনারা আসবেন, আপনারা নিজেরাই টেস্ট করে যাবেন যে কেমন হয়েছে। আপনারা তো শুনলেন কমেন্ট মাদ্রাসার ছাত্রকে মুখ থেকেই, ওরা তো আর মিথ্যা বলবে না। আমরাও খাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, একবার হলেও টেস্ট করবেন। চার্টটি পেয়ে যাবেন কমেন্ট বক্সে।
আমি দুই হাজার দশ সালে আসছিলাম কেলি রোডে ডাক বাংলায়। ডাক বাংলা আইসা সর্বপ্রথম আমি ঢাকা বিরিয়ানি হাউস নাম দিই, মানে লাবলুর পাশে, লাবলুর দোকানের পাশে ঢাকা বিরিয়ানি হাউস সর্বপ্রথম দুই হাজার দশ সালে আইসা আমি সর্বপ্রথম তৈরি করি। ষাট টাকা করে হাফ তেহারি বিক্রি করি। এক পর্যায়ে দেখা গেছে কিছু ম্যাচ শেষ, ম্যাচ শেষ হওয়ার পর আমি আর দোকান পাই না, না পাওয়ার কারণে আমি ঢাকা চলে গেছিলাম। ঢাকা চলে যাওয়ার পর আবার দীর্ঘদিন পর আবার আমার মনে হইলো যে আমি খুলনা কিছু, খুলনা মানুষের ভালো কিছু দিব, এজন্য আমি আবার খুলনা চলে আসছি। ওই আসছি ঠিকই, কিন্তু ভালো ভালো ব্র্যান্ড আসছে খুলনা। আজও পর্যন্ত আমার ওই তেহারির মানটা কেউ করতে পারে না, আর তেহারি করে না। আমি যেই তেহারি ষাট টাকা করে বিক্রি করছি, কিন্তু দুঃখের দুঃখের বিষয় হলো গিয়ে এখন তো আর ষাট টাকা বেচা যায় না, এখন তো সবকিছুর দাম বেশি। এই জন্য আমি একশো বিশ টাকা রেট দিয়েছি, কিন্তু এই একশো বিশ টাকার মধ্যে আপনাদের তৃপ্তি সহকারে খাওয়াবো।
খাওয়া শেষে আমার বন্ধু বান্ধবরা পার্সেল নিয়ে যাচ্ছিল ফ্যামিলির। ঢাকা বিরিয়ানি হাউসের লোকেশন খুলনা রেল স্টেশনের পাশে ন্যাশনাল ব্যাংকের অপোজিটে। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। ধন্যবাদ।